নমস্কার, শুরু করছি আজকের সংবাদ। পূর্ব বর্ধমান জেলার খন্ডঘোষ ব্লকের বেরুগ্রাম অঞ্চলে পথশ্রী প্রকল্পে সাতটি রাস্তার উদ্বোধন হলো। এই উপলক্ষে আয়োজিত এক অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পূর্ব বর্ধমান জেলা পরিষদের সভাধিপতি শ্যামাপ্রসন্ন লোহার, অধ্যক্ষ অপার্থিব ইসলাম, জেলা পরিষদের কর্মাধ্যক্ষ বিশ্বনাথ রায়, জেলা পরিষদের এডিএম শুভলক্ষ্মী বসু, খন্ডঘোষ পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ অনাবিল ইসলাম প্রমুখ। এই অনুষ্ঠানে সভাধিপতি শ্যামাপ্রসন্ন লোহার বলেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে যে পথশ্রী প্রকল্পের কাজ রাজ্য জুড়ে চলছে, পূর্ব বর্ধমান জেলাতেও সেই কাজ শুরু হয়েছে। এর ফলে গ্রামীণ রাস্তাঘাটের যথেষ্ট উন্নতি ঘটেছে। সাধারণ মানুষের যাতায়াতের পক্ষে অনেক সুবিধা হচ্ছে। অপার্থিব ইসলাম বলেন, পথশ্রী প্রকল্পের মাধ্যমে মুখ্যমন্ত্রী যেভাবে রাস্তাঘাটের উন্নতি করেছেন তাতে পরিবহন ব্যবস্থা অত্যন্ত সুন্দরভাবে পরিচালিত হচ্ছে। এর ফলে সাধারণ মানুষ দ্রুত এক স্থান থেকে অন্য স্থানে পৌঁছতে পারছেন। রাস্তা ভালো হওয়ার কারণে দুর্ঘটনার সংখ্যাও কমেছে। এই উদ্যোগকে প্রতিটি এলাকার মানুষ সাধুবাদ জানিয়েছেন। শীতকাল মানেই উৎসবের আমেজ, আর এই আমেজের একটি বড় অংশ জুড়ে থাকে শীতের পিকনিক মেলা। শীতের কুয়াশাচ্ছন্ন সকাল বা রোদ ঝলমলে দুপুরে দিনে আনি দিন খাই মানুষগুলোর দৈনন্দিন জীবনের একঘেয়েমি দূর করতে বর্ধমান সদর পেয়ারা নিউট্রিশন ওয়েলফেয়ার সোসাইটি দামোদরের তীরবর্তী বিদ্যাসাগর প্রাঙ্গণে আয়োজন করেছে বাৎসরিক মিলন মেলার, যার নামকরণ করা হয় দামোদর মেলা। এই উৎসবে প্রায় নশো মানুষের উপস্থিতি লক্ষ্য করা যায়, যার মধ্যে ছিল প্রান্তিক দুস্থ মানুষ, ভিক্ষাজীবী সম্প্রদায় ও স্কুল কলেজ পড়ুয়ারা। ঢাকের বাদ্য সহযোগে দামোদর মেলার উদ্বোধন করেন জেলা তথ্য ও সাংস্কৃতিক আধিকারিক রামশঙ্কর মণ্ডল। এ বিষয়ে সংস্থার সম্পাদক প্রলয় মজুমদার জানান, পূর্ব বর্ধমান মূলত কৃষিপ্রধান জেলা। কৃষিকাজে বেশিরভাগটাই দামোদরের জল নির্ভর। আর এই জল দূষিত হচ্ছে নদী তীরবর্তী স্টিল কারখানা, সার কারখানা, তাপবিদ্যুৎ কেন্দ্র ইত্যাদি বর্জ্য পদার্থের দ্বারা। বর্জ্য পদার্থের উপস্থিত ভারী ধাতুগুলো ধীরে প্রবেশ করছে খাদ্যগোলকে। এছাড়াও বিভিন্ন তথ্য থেকে জানা যাচ্ছে, দামোদরের জল পান তো দূর, স্নান করলেও রয়েছে ক্যান্সারের ঝুঁকি। এদিন উৎসবের শেষ লগ্নে সকলের হাতে তুলে দেওয়া হয় শীতের কম্বল। কম্বল পেয়ে খুব খুশি মানুষেরা।
দেখো, এই যে এই এত সুন্দর করে শিল্পী যত্ন করে এগুলো বানিয়েছে, এটা যখন তুমি তোমার ঘরে সাজিয়ে রাখবে তোমার ভালো লাগবে।
সদর পেয়ারা নিউট্রিশন ওয়েলফেয়ার সোসাইটির উদ্যোগে দামোদরের চরে আজকে হলো দামোদর মেলা। এখানে আমরা প্রত্যেক বছরই প্রান্তিক মানুষদেরকে নিয়ে একটা বনভোজনের আয়োজন করি। এই বছর প্রথম সেটাকে আমরা নামকরণ করলাম দামোদর মেলা। যে মেলায় বিভিন্ন খাবারের স্টলও বসেছে, তার সঙ্গে পোশাক আশাকের স্টলও বসেছে এবং এখানে নৃত্য, গান ইত্যাদির ব্যবস্থা হয়েছে। ক্রেতাদেরকে সচেতন করার জন্য ক্রেতা সুরক্ষা ক্যাম্প করা হয়েছে এবং এখানে মানুষকে দামোদর নদকে নিয়ে সচেতন করা হচ্ছে। কারণ বর্তমান সময়ে দেখা যাচ্ছে দামোদরের দূষণ এমন একটা পর্যায়ে গেছে যে এই জল স্নানের জন্যেও ক্ষতিকারক। দামোদরের জল বর্ধমানের মানুষের একটা নৈতিক অধিকার। এই জলই দক্ষিণ দামোদরে বেশিরভাগ চাষাবাদ হয়। যে ফসল আমাদের ঘরে প্রত্যেক দিন আসে, সবজি থেকে ধান, চাল সবই দামোদরের তীরবর্তী এলাকার গ্রামগুলিতে মূলত চাষ হয়ে থাকে। তাই সেই খাবার যাতে বিষমুক্ত হয় সেই দাবিকে সামনে রেখে এবছর থেকে এই অনুষ্ঠানের নামকরণ করা হলো দামোদর মেলা। এবং এই মেলার মাঠে আজকে প্রায় এক হাজার জন মানুষ, যাদেরকে আমরা অন্ন সেবা এবং বস্ত্র সেবা প্রদান করেছি। এই
আজকে বর্ণাঢ্য অনুষ্ঠান হচ্ছে। আমি এটাকে পিকনিক বলবো না, একটা অনুষ্ঠান। দুস্থ মানুষদের নিয়ে যে এরকমভাবে একটা অনুষ্ঠান করা যায়, এই চিন্তা ভাবনার মধ্যে আমি অভিভূত। খুব ভালো লাগছে আজকে আসতে পেরে। প্রথমে এসে দেখতে পেলাম তোমার এই দুস্থ মানুষদের একসঙ্গে বস্ত্র উপহার তুলে দিচ্ছে, যে যার নিজের মতো বস্ত্র নিয়ে নিচ্ছে। তারপরে তাদের বিভিন্ন খাবারের স্টল করা হয়েছে। তারা যে ভাবছে তারা যে দুস্থ, এটা ভাবার কোনো পরিকল্পনা তাদের মধ্যে নেই। মুখে হাসি। বিভিন্ন তারা বিভিন্ন টিফিন ফুচকা কাউন্টার রয়েছে, কখনো দেখছি কাবাবের কাউন্টার রয়েছে। তারপরে তারা সেখানে খাবার খাচ্ছে। তারপরে যথারীতি দুপুরের যে লাঞ্চ সেটাও তারা এখানে গ্রহণ করছে। খুব ভালো লাগছে এরকম একটা সংস্থা আসতে পেরে। মানুষের জন্য সেবা করার যে প্রবণতা এখন মানুষের মধ্যে এসেছে, সেটা খুবই ভালো। আর তার উদ্যোগ এই ছোট ছোট বাচ্চারা আমার সামনে যারা রয়েছে, এরা সব স্টুডেন্ট। এই স্টুডেন্ট অবস্থায় তারা যে মানুষের সেবার পাশে দাঁড়িয়েছে, তার জন্য সাধুবাদ জানাই।
রাজ্য জুড়ে এসআইআর এর প্রক্রিয়ার হিয়ারিং ও ভেরিফিকেশনের কাজ চলছে। পূর্ব বর্ধমানের জামালপুরেও চলছে এই হিয়ারিং ও ভেরিফিকেশন। সেই কাজ নিয়ে এবার ক্ষোভ প্রকাশ করল জামালপুর ব্লক তৃণমূল কংগ্রেস। তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি মেহমুদ খান ও সহ সভাপতি ভূতনাথ মালিক ইআরও, বিডিও ও নির্বাচন কমিশনের কাছে একগুচ্ছ প্রশ্ন রাখেন। মেহমুদ খান বলেন, হিয়ারিং কক্ষের ভিতরে কেন রাজনৈতিক দলগুলোর বিএলওদের থাকার অনুমতি দেওয়া হচ্ছে না? যেখানে ভোট চলাকালীন ভোট কক্ষ প্রতিটি রাজনৈতিক দলের এজেন্টদের থাকার অনুমতি দেওয়া হয়, এখানে কেন দেওয়া হবে না? এছাড়াও তিনি বলেন, জামালপুর ব্লক অনেক বড় ব্লক। ব্লকের শেষ প্রান্ত থেকে ব্লক অফিসের দূরত্ব প্রায় চল্লিশ কিমি। সেখান থেকে আশি থেকে পঁচাশি বছরের বয়স্ক মানুষ, অসুস্থ মানুষ, গর্ভবতী মহিলাদের, প্রতিবন্ধী মানুষদের আসা খুবই অসুবিধা। তারা দাবি করছেন এই অসুস্থ মানুষগুলির বাড়িতে গিয়ে তাদের হিয়ারিং করতে হবে। এছাড়াও যারা পরিযায়ী শ্রমিক হিসেবে কর্মসূত্রে বাইরে থাকেন তাদেরও জোর করে এখানে আসতে বাধ্য করা হচ্ছে। তারা চাইছেন ভিডিও কলের মাধ্যমে তাদের হিয়ারিং করা হোক। এই সমস্ত দাবির কথা তারা ইআরও ম্যাডাম ও বিডিও সাহেবকে জানালে তারা বলেন এই মর্মে তাদের কাছে কোনো অর্ডার নেই, তাদের কাছে অর্ডার এলে তারা জানাবেন বলেছেন।
নমস্কার, আশা করি আমাকে চিনতেই পারছেন, সুকান্ত প্রামাণিক। আমরা মাস চারেক আগে আপনাদের জানিয়েছিলাম যে আমরা ডাক্তারবাবুদেরকে আমাদের স্টুডিও এনে আমরা একটা অনুষ্ঠান শুরু করতে চলেছি। অনুষ্ঠানটা এরকম ছিল যে নাম এরকম, সঙ্গে ডাক্তারবাবু। আমরা তো ডাক্তারি বিভিন্ন সমস্যা নিয়ে, চিকিৎসা সংক্রান্ত বিষয় নিয়ে অনেক সময় সমস্যার সম্মুখীন হই, তখন চটজলদি কোনো সিদ্ধান্ত নিতে না পেরে হয়তো আশপাশের মানুষজন যা বলছে আমরা সেটাই করি ভয়ের কারণে। এবার আমরা এই মন্তব্যগুলো যদি সাধারণ মানুষদের কাছ থেকে না শুনে যদি বিশেষজ্ঞদের কাছ থেকে শুনি, যিনি যে বিষয়ে চিকিৎসক তার কাছ থেকে শুনি, আমাদের মনে হয় তার পরামর্শটা রোগের ক্ষেত্রে আমাদের অনেক বেশি উপযুক্ত হবে, অনেক বেশি কাজে লাগবে। তো যথারীতি সেই জুলাই থেকে আমাদের অনুষ্ঠান চলছে, সঙ্গে ডাক্তারবাবু অনুষ্ঠান। আপনারা যদি এই অনুষ্ঠানগুলো দেখেন আমাদের খুব ভালো লাগবে, আপনাদের জন্যই করা। প্রত্যেক মঙ্গলবার আমাদের Straight Cut News থেকে অনুষ্ঠান সম্প্রচারিত হয়। আপনারা সেখানে আসুন, দেখুন অনুষ্ঠানগুলো এবং আপনাদের মতামত যদি জানান, কিভাবে আপনারা উপকৃত হচ্ছেন বা কিভাবে উপকৃত হতে পারেন, কি বিষয় জানতে চাইছেন, এগুলো জানতে পারলে আমাদের সেই ধরনের অনুষ্ঠান করতে আরও সুবিধা হবে। তবে আমরা আগেও কিছু অনুষ্ঠানে বলেছি যে আমরা লাইক শেয়ার কমেন্টের জন্য অনুরোধ করি না, করবও না। সেটা যদি আপনাদের ভালো লেগে থাকে আমরা এটুকু জানি বা বুঝি আপনারা সেটা নিজে থেকেই করবেন। কাজে ওটা আমরা আলাদা করে অন্য বিভিন্ন জনের মতো বা বিভিন্ন চ্যানেলের মতো আলাদা করে কোনো দাবি বা আবদার রাখছি না। শুধু এটুকু অনুরোধ, আমাদের এই অনুষ্ঠানটা আপনারা দেখুন, আপনারা যদি উপকৃত হন এর থেকে আমরা জানবো আমাদের এই পরিশ্রম সার্থক।
আজকের সংবাদ এই পর্যন্তই। নমস্কার।